এক মাসের প্রথম দিন পয়লা বৈশাখ, প্রচুর ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছুই করেছি। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
Hello everyone, welcome back to my channel lazy girl Shilpa. আমি শিল্পা, নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো আমার ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আজকে বৈশাখ মাসের এক তারিখ, অর্থাৎ পয়লা বৈশাখ, আমরা বাঙালিরা যেটাকে নববর্ষ হিসেবে সেলিব্রেট করি। তো তোমাদের সবাইকে জানাই, আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আমার আন্তরিক শুভেচ্ছা। যেহেতু নববর্ষের দিন, সবাই জানি আমরা বাঙালিরা নতুন পোশাক পরি, নতুন জামা কাপড় পরি। তো আমিও স্নান টান করে নিয়েছি নিয়েছি এটা আমার নতুন জামা, অর্থাৎ নাইটি। আমরা নাইটিতেই স্বাচ্ছন্দ্য বেশি বোধ করি, তো স্নান করে পরে নিয়েছি। এই যে এখনও হাতা টাতা কিছুই মারা হয়নি, পুরো ঢিলা ঢালা একদম, ফিটিংস করানো হয়নি। এখন বাজে দুপুর দুটো, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সেরকম কোনো প্ল্যান নেই, তবে বিকালের দিকে একটু বেরোবো, ঘুরতে যাব, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার যাই ঘরে, সবাই খাওয়া দাওয়া করছে, রান্না হয়েছে, অনেক আয়োজন হয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ব্লগটা দেখতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। চলো স্টার্ট করি ব্লগটা।
সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে। দেখো এখানে মা হচ্ছে প্রেসারে সিটি তুলছে, সিটি তুলছে তার কারণ বুঝতেই পারছো পয়লা বৈশাখ, বাড়িতে খাওয়া দাওয়ার বিশাল আয়োজন হয়েছে। আর এখানে রান্না হচ্ছে মাংস, মানে মাটন রান্না হচ্ছে, আর মাটনটা প্রেসারে দেওয়া হয়েছে। দেখো মা এখানে সিটি তুলছে, কালারটা দেখো একদম টকবক টকবক করে ফুটছিল। আমার তো দেখেই পুরো জিভে জল চলে এসেছে। আর এখন এই যে বসে বসে ভিডিওটা এডিট করছি না, এখনও কিন্তু জল পড়ছে। কালারটা জাস্ট দেখো, এখনও এর মধ্যে কাজ বাকি রয়েছে। মা এখানে গরম মশলা আর লবণ দিয়ে দিল স্বাদ মতো, একটু ব্যালেন্স করার জন্য। তারপরে কিন্তু এটাকে অনেকটাক্ষণ ঢেকে রেখে দিয়েছিল। চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই দেখো এরকমভাবে মিশিয়ে নিয়ে মা এবার এটাকে ঢেকে রেখে দিল। আর ততক্ষণে চলো, আমাদের খাওয়ার যেহেতু আয়োজন হচ্ছে, মাংস আছে, তো স্যালাডটা কেটে নিই। নিয়ে নিয়েছি দুটো শসা আর নিয়ে চলে এসেছি পুরো স্যালাড করে একদম সুন্দর করে সাজিয়ে। এবার আমরা বসবো খেতে। সবার যে আয়োজন হয়েছে, খাবারের কী কী আয়োজন হলো সেটা তোমাদেরকে দেখাবো। আর এই যে মাটনের এই তেলের পিসটা দেখো, দেখে আমার পুরো লোভ লেগে গিয়েছে। যদিও আমি এটা খাই না, তেল চর্বি একটু কমই খাই। পঞ্চব্যঞ্জন সাজিয়ে কিন্তু বসে পড়েছি, মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই যে বাড়ির মাংস, এই যে বুনু এখানে খাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই পঞ্চব্যঞ্জন আহারে আজকে কি কি ছিল। ফার্স্টেই দেখতে পাচ্ছ এখানে তো অনেক কিছু রয়েছে, এক এক করে শেয়ার করি। এটা হচ্ছে আম ডাল, টক ডাল, আর তারপরে রয়েছে টক দই, স্যালাড, আর এটা হচ্ছে বাটা মাছের ঝাল। সাথে কিন্তু ছিল মাটন, উচ্ছে ভাজা আর মিনিকেট রাইস। যদিও এতগুলো খাবার কিন্তু আমি একটাতেও খাইনি, আমি শুধু খেয়েছিলাম মাটন দিয়ে, কারণ মাটনটা কিন্তু দেখার মতো হয়েছিল আর একদম লোভনীয় ছিল, খেতেও জাস্ট ওয়াও হয়েছিল।
এত সুন্দর করে সাজিয়ে দেখালাম। চলো এবার আমি মাটনটা দিয়ে খাওয়া শুরু করব, বাকি আমি কিছুই খাবো না, কারণ মাছটা আমি অতটা পছন্দ করি না, আর উচ্ছে ভাজা তো খাবোই না। তো শুরু করলাম মাটন দিয়ে খাওয়া। আর ফার্স্ট বাইট এই যে মেখে নিলাম, আর এই যে মাটন, তো ফার্স্ট বাইটটা আমি তোমাদেরকে দিলাম, এটা তোমাদের জন্য।
মাছ ভালো ভালো ভালো, খাও খাও খাও। বাহ, এদিকে তাকাও এদিকে তাকাও, দেখি ভালো ভালো ভালো। আচ্ছা খাও। কি খাচ্ছ? কি খাচ্ছ? মাছ।
আমরা সবাই খেতে বসে গিয়েছি, আর আমার সাথে বসে গিয়েছে কিন্তু আমাদের ফ্যামিলির সব থেকে ছোট্ট মেম্বার, এই যে আমার পুটু পাগলি। ও কিন্তু ওটা মেটে খাচ্ছিল, একা একা হাত দিয়েই খাচ্ছিল, দেখে অনেকটা আনন্দ লাগছিল। যেহেতু আমরা সবাই খাচ্ছি তো আমাদের সাথেই খেতে বসেছিল। চলো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এবার ওর কাণ্ডটা দেখো, ইয়ার্কি মারতে মারতে মানে ব্যস্ত, এত চঞ্চল আর এত দুরন্ত। দাদুর সঙ্গে এখানে ইয়ার্কি মারছে আর নাচ করছে, গান করছে, অনেক কিছুই করছিল। দেখো ওর অবস্থাটা তোমরা একটু।
ডাক চলে গেল, ডাক জোরে ডাক।
তপনটা আসলে আমার বাবা, মানে হচ্ছে ওর দাদু। আমরা ওকে নাম ধরেই ডাকা শেখাচ্ছি, তার কারণ ওর মুখের এই ডাকগুলো আমাদের শুনতে খুবই মজা লাগে, আর ও এত আনন্দের সঙ্গে বলে আমাদের আরও বেশি মজা লাগে। তো দেখো ও এখানে হচ্ছে দাদুর কাছে পয়সা চাইছে, কারণ দোকানটা কিন্তু ও ভালোই চিনেছে, একটু একটু বড় হয়েছে আর খাবার জিনিসগুলো এখন বলতে শুরু করে দিয়েছে। নাচার আর শেষ নেই, সারাদিন নেচেই যায়। তারপরে দাদুকে টাটা দিয়ে দিল, আর আমাদের এই ছোট্ট ফ্যামিলির জন্য ও কিছু কথা বলেছে, সেগুলোও রাখলাম তোমাদের জন্য।
হাই কর, একটু হাই কর, বল ভালো আছো? তুই বল, বল ভালো আছো? হ্যাঁ, বল শুভ, বল শুভ নব বর্ষ।
ওর সঙ্গে আড্ডাই আর কি মারতে মারতেই দুপুরটা আমাদের কেটে গিয়েছে, আর হয়ে গেছে বিকাল, রোদটাও একটু পড়ে এসছে। পয়লা বৈশাখের দিন, তা ভাবলাম যে একটু ঘুরে আসি বাইরে থেকে, নতুন বছর নতুন দিনটা একটু মজা আনন্দের সঙ্গেই কাটাই। আর এই দেখো রাস্তায় বেরিয়ে দেখলাম ও আর দিদি ঘুরতে বেরিয়েছে, হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আমাকে দেখেই তো ছুটে আসলো, আর আনন্দের হাসিটা দেখো, ও ভেবেছে আমি ওকে নিয়ে ঘুরতে যাব। ওকে নিয়ে যাওয়া যায়, কিন্তু একা আমার পক্ষে ওকে সামলানো সম্ভব নয়। প্রচণ্ড দুরন্ত, আর এক জায়গায় তো স্থির হয়ে বসে থাকতেই চায় না, কান্না করে, আর মাকেও ওর চায়। তারপরে নামিয়ে দিলাম, আর এই যে টাটা করে দিয়ে আমি চলে গেলাম। ও আমার পেছন পেছন আসছিল, দৌড়াচ্ছিল, ভাবছিল মাসি নাকি ওকে নিয়ে যাবে। আর একটু বড় হলে তারপরে ওকে নিয়ে কিন্তু বেরোনোই যায়।
এটা হচ্ছে মাঝদিয়া কৃষ্ণনগর যে রোডটা আছে, মেন রোডের পাশেই অবস্থিত একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এই দেখো রেস্টুরেন্টটা দেখতে ঠিক এইরকম, একদমই রাস্তার পাশে অবস্থিত, মানে তৈরি করা। আর দেখতে তো খুবই ভালো লাগছিল, চলে আসলাম। ভাবলাম যে কিছু স্ন্যাক্স স্ন্যাক্স খাওয়া যাক, চলো এবার আমরা একটু ভেতরে ঢুকি। এখানে আমি একটু ফটো টটো তোলার চেষ্টা করছিলাম, তারপরে চলে গেলাম সোজা ভেতরে। এই যে রেস্টুরেন্টের নাম হচ্ছে দি রোজ রেস্টুরেন্ট। চলো অ্যাম্বিয়েন্সটা একটু শেয়ার করে দেখানো যাক। এটা ছিল সন্ধেবেলার অ্যাম্বিয়েন্সটা। চারপাশের ভিউটা ঠিক এরকম ছিল, ছোট ছোট ব্যাম্বো কটেজ কিন্তু করা, আর কয়েকটা ছিল দোচালাও। ভিড় যথেষ্টই হয়। আর এটা হচ্ছে ওনাদের মেনু কার্ড। এই যে এখান থেকে আমরা অর্ডার দিয়ে নিলাম ম্যাঙ্গো লস্যি আর নর্মাল লস্যি। তো ম্যাঙ্গো লস্যি ট্রাই করিনি, ভাবলাম ওটাই একটু ট্রাই করবো। নর্মাল লস্যিটাও রেখেছিলাম, যদি ওটা ভালো না লাগে তো নর্মাল লস্যিটা ট্রাই করব। দেখো দেখতে দেখতে চলে এসেছে দুটো লস্যি, দেখতে কিন্তু দুটোই অসাধারণ লাগছিল। ইয়েলো কালার যেটা, এটা হচ্ছে ম্যাঙ্গো, আর নর্মাল যেটা সাদা ওটা হচ্ছে নর্মাল লস্যি। তো চলো একটু খেয়ে দেখা যাক, দেখতে তো ভালোই লাগছিল। কিছু ফটোগ্রাফি করে নিলাম, সাথে সাথে কিছু ভিডিওগ্রাফিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পেছনে চলছিল সুন্দর একটা গান, পরিবেশটা অসাধারণ ছিল। আর এই যে আমি ম্যাঙ্গো লস্যিটা ট্রাই করছি, রিভিউটা দেওয়া হয়নি, তো তোমাদেরকে রিভিউটা দিয়ে দিই। নর্মাল লস্যির থেকে ম্যাঙ্গো লস্যিটা দেখতেই পাচ্ছ আমার এক্সপ্রেশন দেখে ওয়াও ছিল, ওয়াও। এরপরেই কিন্তু ঘটে গেল আমার সঙ্গে একটা দুর্ঘটনা। আমি যেখানেই যাই মনে হয় দুর্ঘটনা আমার সঙ্গেই যায়, নাকি আমি দুর্ঘটনার সঙ্গে যাই সেটা আমি বুঝতেই পারি না। দেখো কি অবস্থা হয়েছে আমার ফোনটার, ক্যামেরা পুরো অন্ধকার হয়ে গিয়েছে আর ঝাপসা হয়ে গিয়েছে। তার কারণ ওই যে লস্যিটা আমি খাচ্ছিলাম ওটা পুরোটাই আমার ফোনের ক্যামেরার ওপর পড়ে গিয়েছে। আর এই যে সাথে ভেঙে ফেলেছি গ্লাসটাও। লস্যি খেতে এসে এবার গুনতে হলো ডবল টাকা। ওই যে আমি যেখানেই যাই দুর্ঘটনা আমার সঙ্গেই যায়, কি আর করা যাবে, দুর্ঘটনা যখন ঘটেই গেছে, মুখের এক্সপ্রেশনটাই দেখতে পাচ্ছ, কি আর করা যাবে বলো। যাই হোক, বিকালটা যে এইভাবে কাটবে ভাবিনি। তো ভিডিওটা আর আমি লেন্দি করছি না, যদিও ওনারা কিন্তু এক্সট্রা চার্জ নেননি, ছেড়ে দিয়েছেন। তো ভিডিওটা আর লেন্দি করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।
আর হ্যাঁ, জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য।